ভাই কেমন লাগতেছে খেয়ে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ।
তো এগুলো কত করে সেল করেন আপনারা? আর
আমরা আসলে খুচরা সেল করি পঞ্চাশ টাকা। এমনিতে আমাদের এই এই শোরুমে, অর্থাৎ মেইন রুমে আমরা যেটা শোরুম আছে এটাতে এই পঁয়ত্রিশ টাকা করে দিচ্ছি। স্পেশাল একটা অফার আমাদের আইডিয়ালের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক যারা আছে সবার জন্য।
জি,
এমনিতে বাইরে আমরা যেটা, এটা হলো বগুড়ার মিষ্টি দই, কাপ দই বলে এটাকে,
এটার এটার নামটা কি আসলে? বগুড়ার মিষ্টি দই অথবা কাপ দই।
কাপ দই, কাপ দই বলে এটা মিষ্টি।
আর এর মধ্যে কোনো ভেরিয়েশন আছে?
এ ভেরিয়েশন নাই, এটাই কাপ দইটা একটা আরেকটা আছে, আরেকটা প্রকার আছে যে সরা, যেটা প্লেটে আছে সেটা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আরো কয়েক প্রকার আছে, আমরা আপাতত দুইটাই নিয়ে আসছি। আর এখানে এটা হলো আমার শোরুম, এখান থেকে আমরা বিভিন্ন দোকানে সাপ্লাই দিই, পাইকারি দিয়ে থাকি আর কি, আর খুচরো এখানে বিক্রি করে থাকি।
আচ্ছা, এটা হচ্ছে জামাল খান, মানে আইডিয়াল স্কুলের
আইডিয়াল স্কুলের বিপরীতে, আইডিয়াল স্কুলের বিপরীতে মায়ের দোয়া স্টেশন, মায়ের দোয়া বিজনেস সেন্টার।
আইডিয়াল স্কুলের বিপরীতে। আর কি কি? জি,
আর আমার পেজ হলো দেশীয়।
মাশাআল্লাহ, এটা খুবই ভালো লাগছে আমার, ধন্যবাদ আপনাকে। আর আপনার কি কি ধরনের মানে কি কি আইটেম আছে একটু বলুন।
আপনাকে ধন্যবাদ। আর আমার এখানে আছে এই বগুড়ার গরুর ঘানি ভাঙা খাঁটি সরিষার তেল, এরপরে হলো বগুড়ার স্পেশাল ঘি, এরপর হলো সুন্দরবনের মধু, অরিজিনাল মধুটাই নিয়ে আসি, কালো জিরা, এই এছাড়া হানি সাবান আছে যেটা ব্যতিক্রম আমরা এখানে রাখছি আর কি।
হুম, জি, আচ্ছা, জি,
এই আরো অন্যান্য আছে, সরিষার তেল আছে আমাদের কাছে তিন, একটা আছে গরুর ঘানি ভাঙা, আরেকটা হলো কাঠের ঘানির সরিষার তেল, এরপরে একটা আছে মেলের, তিনটা রাখছি আর কি।
আচ্ছা, সরিষার তেল, আচ্ছা আচ্ছা,
ক্রেতাদের সুবিধার্থে তিন রকমের রাখছি, যে যে রেটে নিয়ে যেটা পছন্দ করে। তবে স্পেশাল হলো গরুর ঘানি ভাঙা যেটা আছে সেই সরিষার তেলটা, এটা আমরা একদম সরাসরি কৃষক থেকে নিয়ে আসি।
জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি ঠিক জামাল খান, ঠিক চিটাগাং আইডিয়াল হাই স্কুলের অপোজিটে অবস্থান করছি। মায়ের দোয়া মায়ের দোয়া বিজনেস সেন্টার।
বিজনেস সেন্টার।
এখানে আপনারা একদম নির্দ্বিধায় এখান থেকে নিতে পারবেন। বিশ্বস্ত আমাদের আহ স্কুলেরই শিক্ষক, সম্মানিত শিক্ষক। তো এখানে কোনো আসলে সন্দেহ করার অবকাশ নেই।
আমরা একটা ব্যতিক্রম রেখেছি, সেটা হলো বিক্রিত মাল ফেরত নেওয়া হয়, কারণ কাস্টমাররা তো যাচাই করার সুযোগ পায় না।
জি
যেহেতু আমরা আমাদের পক্ষ থেকে নিশ্চিত আছি আমরা ভালো জিনিস দিচ্ছি, সেই গ্যারান্টি হিসাবে আমরা একটা অফার দিয়েছি যে বিক্রিত মাল ফেরত নেওয়া হয়।
জি,
এটা সাধারণত কোথাও নেওয়া হয় না, আমি এই অফারটা চালু রেখেছি।
কাস্টমার রয়েছে তাদের জন্য তো এটা স্পেশাল একটা অফার বলা যায়।
জি,
আচ্ছা, ধন্যবাদ। আর আপনারা চাইলে এখানে আসতে পারেন, ঠিক জামাল খান মোড়ে চিটাগাং আইডিয়াল হাই স্কুলের ঠিক অপোজিটে মায়ের দোয়া সেন্টার। তো এখান থেকে এসে আপনারা বগুড়া থেকে বগুড়া থেকে নিয়ে আসা, একদম কিভাবে নিয়ে আসে একটু কিভাবে নিয়ে আসে একটু বলবেন?
সরাসরি বগুড়া থেকে নিয়ে আসি আমরা, বগুড়া থেকে আমরা বগুড়া থেকে গাড়িতে করে নিয়ে আসি, এখানে এনে চট্টগ্রামে আমরা রিসিভ করি লালখান বাজার, সেখান থেকে আমার শোরুমে নিয়ে আসি, এখান থেকে আমরা বিভিন্ন দোকানে সাপ্লাই দিই,
আচ্ছা, আপনারা মানে পাইকারিও দেন আবার খুচরা।
খুচরো বিক্রি করি, দুইটা বিক্রি করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জামাল খান চিটাগাং আইডিয়াল হাই স্কুলের বিপরীতে আসলে মায়ের দোয়া বিজনেস সেন্টার, এবং আমার পেজের নাম হলো দেশীয়। এখানে আসলে পাবেন আপনারা বগুড়া থেকে আমরা এই যে স্পেশাল কাপ দই নিয়ে আসি, মিষ্টি কাপ দই, হ্যাঁ, তারপরে সরা দই, এটাও মিষ্টি দই, সরা ওইটাও মিষ্টি দই।
জি।
আহ, এগুলো সরাসরি আমরা বগুড়া থেকে নিয়ে আসি, এনে এখানে সরাসরি আমরা ডেলিভারি দিই, কিন্তু এখানে আমরা কোনো প্যাকেজিং করি না। তার মানে এখানে আর আহ, ভেজাল করার কোনো সুযোগ নেই। এছাড়াও বগুড়া থেকে আমি এই ঘানি গরুর ঘানি ভাঙা সরিষার তেল নিয়ে আসি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আহ, এটা এক নম্বর খাঁটি ঘানি ভাঙা সরি- গরুর ঘানি ভাঙা সরিষার তেল আমরা সরাসরি কৃষক থেকে নিয়ে আসি বগুড়া। আহ, এরপর হলো বগুড়া থেকে আমরা এই এক নম্বর স্পেশাল ঘি নিয়ে আসি, দানাদার ঘি। এরপর হলো মধু, মধু এটার মধ্যে এই যে সুন্দরবনের খলিশা ফুলের মধু, এটা চাক মধু দেখতে পাচ্ছেন নিশ্চয় আপনারা। এখানে আমি এটা স্যাম্পল হিসাবে এনে রেখেছি, যেটাকে আমরা ডামি বলি। আর এরপরে আছে আমার কাছে এখানে এই যে মধু, এটা বিভিন্ন প্রকার মধু আছে, কালো জিরা ফুলের মধু, খলিশা ফুলের মধু, চাক মধু, মিক্স মধু, লিচু ফুলের মধু, বিভিন্ন প্রকারের মধু আমরা এখানে রেখে রাখি। এরপরে রাজশাহী নবাবগঞ্জ থেকে আমরা এই দানাদার গুড় নিয়ে আসি এখানে, এই যে গুড় দেখতে পাচ্ছেন গুড়। এরপর হলো গুড়ের পাউডার নিয়ে আসি। অনেকে কষ্ট করে গুড়টা পাউডার করা করতে কি কষ্ট হয়, সেই জন্য আমরা চিনির পরিবর্তে যারা ডায়াবেটিস আছে চিনি খেতে পারে না, তারা দুধের সাথে চায়ের সাথে এটা মিক্স করে খেতে পারবে, বা সেমাইয়ের সাথেও পাউডার। এরপরে এখানে ছাতু আছে, এই এটাও ছাতু, যারা আহ, ব্যবহার করেন তারা অবশ্যই জানেন, এটা আমি ডিটেল বলছি না। এরপর ব্যতিক্রম আরো একটা আছে সাবান, এটা হলো হানি সাবান, হ্যান্ডমেড, এটা খুব রেয়ার পাওয়া যায়।